শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রেখেছেন। এজন্য মহান মালিকের দরবার আমরা সকলে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করছি জনাব মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিনের প্রতি, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
আসলে আমরা যে এখানে আসছি এটা আল্লাহ তাআলার অনেক বড় দয়া ইহসান। অনেকে কিন্তু আমাদের সঙ্গে ছিল, এখন কিন্তু জোরে গেছে, নেই, ঠিক আছে না? তো আলহামদুলিল্লাহ আমাদের ফাউন্ডেশন নিয়ে আমরা যে কাজটা করতেছি,
এই আমিন কুতুবী ভাই মিউট করেন।
আমরা গতকাল ফাউন্ডেশন থেকে যে ইয়ানত বা হাদিয়া আমরা দিয়েছিলাম, তো কাকে কাকে দেওয়া হয়েছিল এবং কে কে এখনো পান নাই, একটু তাদের নামগুলো আমরা জানতে চাই। মাহাদি ভাই, কাকে কাকে দিয়েছিলাম? এবং এটা আমি গ্রুপে একটা লিস্ট আপনাকে দিতে বলছিলাম যে আমাদের ফাউন্ডেশন থেকে আপনাদের গ্রামের অভাব দুঃখীদের ঈদ বোনাস উপলক্ষে আমরা যে হাদিয়াটা দিচ্ছি, এটার একটা গ্রুপে আপনার দুই গ্রুপে একটা করে লিস্ট দিয়ে দিবেন। এটা কিন্তু বলছিলাম, এটা কি দেওয়া হচ্ছে
ইনশাল্লাহ আজকে দিয়ে দেবো, ক্লাস শেষ হলে ইনশাল্লাহ।
ভাই? এটা দিয়ে দিবেন ভাই। আপনারা যদি হিসাব রক্ষক, আপনারা দায়িত্বশীল, আয় ভাই হিসাব যেহেতু আপনাদের কাছে ভাই, হ্যাঁ এগুলো দিয়ে দিবেন প্রিয় ভাই।
ইনশাল্লাহ
আর আমিন কুতুবী ভাই, আপনি হয়তো আমার কাছ থেকে এখন আপনার টাকাটা নেন নাই।
ইনশাল্লাহ দিয়ে দেবো। গতকালকে না হুজুর, একটু কালকে মেডিকেলে ছিলাম, এই জন্য আমি ছুটি নিয়েছিলাম পরশু দিন বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আপনি ক্লাস শেষে যোগাযোগ করবেন, আপনার টাকাটা পাঠিয়ে দেবো। হ্যাঁ, আর আমি আলহামদুলিল্লাহ যেই সমস্ত অনুদানের গ্রুপ আমি পাচ্ছি সেখানে আমিন কুতুবী ভাইয়ের জন্য আমি পোস্ট করে দিচ্ছি যে আমার একজন আলেম আছে যার স্ত্রীর এরকম কিডনি জনিত সমস্যা, ডায়ালিসিস করতে অনেক টাকা লাগে, যদি স্থায়ী কোনো সমাধান যদি আপনারা করে দিতে পারেন, আমি মনে করি যে কোনো না কোনো একজন হিতাকাঙ্ক্ষী, কোনো না কোনো একজন ব্যক্তির চোখে কোনো দিন পড়ে যাবে, এবং আপনার ইনশাল্লাহ বড় একটা উপকার হবে, এটা আমি আশা রাখি ইনশাল্লাহ
ইনশাল্লাহ। জি ওস্তাদ, আমিও ব্যক্তিগতভাবে কয়েক জায়গায় জানাইছি, আশা করি একটা ফিডব্যাক আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর তারপর আমিন কুতুবী ভাইকে আমি বলবো, যেহেতু আস-সুন্নাহ ফাউন্ডেশন অনেক বড় একটা ফাউন্ডেশন, আপনি সেখানে একটু কথা বলেন, দেখেন আপনার স্ত্রীর জন্য কোনো উপকার হবে ইনশাল্লাহ।
লিঙ্ক পাইতেছি না, আমি চেষ্টা করছিলাম কিন্তু লিঙ্ক পাইতেছি না, কিভাবে কি করা যায় এটা।
যারাই করা যায় তাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনি একটু মিউট করতে হবে ভাই, আপনি একটা কথা শুনে যদি মিউট না করেন তাহলে তো আপনার জন্য আমাদের ডিস্টার্ব হয়। মানে যারাই এখানে আছেন প্রিয় ভাইরা, আপনারা আমি যখন কথা বলবো আপনারা শুনবেন মিউট, আপনারা যখন বলবেন আমি আবার মিউট করবো, ঠিক আছে, যাতে কারো সমস্যা না হয়। মাহদি ভাই, গতকালকে আমাদের ফাউন্ডেশন থেকে আপনাদের এলাকার গরিব দুঃখীদের জন্য কার কার জন্য ঈদ বোনাস হিসেবে টাকা দেওয়া হয়েছিল, ঈদে পোশাক অথবা সিমাই চিনি এগুলো কেনার নামগুলো বলেন, এবং আজকে কারা কারা আপনাদের এলাকার দরিদ্র লোকগুলো খুঁজে পেয়েছেন আপনারা আমাদেরকে বলবেন ইনশাল্লাহ।
জি ওস্তাদ, গত বৃহস্পতিবারে আমাদের ফজলে রাব্বি ভাইয়ের মাধ্যমে আমরা 505 টাকা বিতরণ করেছি। ফজলে রাব্বি ভাইয়ের মাধ্যমে। উনি কি টাকাটা পাইছেন ফজলে রাব্বি ভাই?
জি আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা আপনি জিজ্ঞাসা করবেন টাকাটা পাইছি কিনা। হ্যাঁ, কারণ টাকা দেওয়ার দায়িত্ব আমার, আমি দিয়েছি কিনা এটাও একটা দায়িত্বশীলতা। ভাই, আপনারা আমার ছাত্রের জন্য যে আমার থেকে কোনো দায়িত্ব বা আমার থেকে কোনো কিছু জিগাবেন না এরকম না।
জি,
আমি ইনশাল্লাহ আমার নিজের অভিযোগ বা নিজের সবকিছু আমি নিজে প্রদান করবো এখানে, ঠিক আছে? কোনো সমস্যা নেই আমার। জি বলেন, আপনি সবাইকে জিগাবেন কে কে টাকা পাইছে বা পায় নাই।
আমাদের মাওলানা ইব্রাহিম হুজুরের মাধ্যমে আমরা 1005 টাকা দিয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার আল-ইহসান রুকইয়াহ সেন্টারে যারা কোর্স করেন, তো এখান
ইব্রাহিম হুজুর কি টাকাটা পাইছেন?
জি উস্তাদ,
থেকে যারা 2 মাস ক্লাস করে বের হন, আমি তাদের নিয়ে একটা ফাউন্ডেশন তৈরি করেছি।
প্রিয় ভাই ইব্রাহিম হুজুর কি টাকাটা পাইছেন?
গরিব দুঃখী অভাবী লোকদের এখান থেকে সাহায্য সহযোগিতা করি যতটুকু পারি।
পাইছি, আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের ইসমাইল ভাইয়ের মাধ্যমে 1005 টাকা বিতরণ করেছি।
তো ঈদ উপলক্ষে আমরা সাহায্য সহযোগিতা করতেছি, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন।
ইসমাইল ভাই কি টাকাগুলো পাইছেন?
আর সর্বোপরি একটা কথা, আমি কিন্তু মানে রমজান মাস উপলক্ষে কিন্তু ফ্রি
জি না হুজুর, এখনো পাই নাই।
আপনি কি ওস্তাদের সাথে যোগাযোগ করছেন?
কিন্তু রুকিয়া কোর্স করাচ্ছি যারা রুগী তাদের জন্য। তো আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, নাম্বার নিয়ে ডিসক্রিপশনে
জি না, এখনো করি নাই।
ইসমাইল ভাই, এটা কি আপনার দুর্বলতা না ওস্তাদের দুর্বলতা?
নাম্বার আছে, এই নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন আমি ফ্রি ক্লাস করতে চাই, তাহলে ফ্রি ক্লাস গ্রুপে অ্যাড করে দেবেন ইনশাল্লাহ, 3
কার দুর্বলতা বলবো আমরা?
আমার দুর্বলতা আসলে আমি শরমে বলি নাই।
দিন ব্যাপী।
আপনার দুর্বলতা হইলে আপনারা যখন টাকা চান তখন আপনাদেরকে আমরা তড়িৎ গতিতে দেওয়ার চেষ্টা করি। যখন আমরা ডিক্লার দিই তখন যখন আপনারা টাকাগুলো না নেন, এটার দায়ভার কে নিবে প্রিয় ভাই? আমাদের এই কাজটাকে একটু স্বচ্ছ থাকতে দেন, আমাদের এই কাজটাকে একটু স্বচ্ছ থাকতে দেন।
ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ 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 আমি হুজুরের যোগাযোগ করে টাকাগুলো নিয়ে নিব ইনশাল্লাহ।
দেরি করবেন না, দেরি করবেন না। আমাদের যে সমস্ত ভাইদের ব্যাপারে আমাদের লিস্ট হয়, আপনারা ওই রাত্রে ওস্তাদকে ব্যক্তিগত মেসেজ দিয়ে রাখবেন এবং বিকাশ নাম্বার পাঠিয়ে দিবেন। উনি ওনার সুবিধা মতো হয়তো রাত্রেই পাঠিয়ে দিবেন, নাহলে পরের দিন সকালে পাঠিয়ে দিবেন।
প্রিয় ভাইয়েরা, আমার কথা হলো কি, আমার কথা হলো এটা একটা আমার কাছে আমানত।
যেহেতু আমরা পরের দিন ক্লাস করতে এটা জায়েজ নেই।
আপনারা যে টাকাটা সবাই মিলে দিচ্ছেন এটা আবার আমি পৌঁছায় দিতে পারতেছি কিনা। এখন আপনারা মনে করেন আমার থেকে টাকাটা আদায় করে নিলেন না, তাহলে তো হবে না। ইব্রাহিম হুজুর, আপনি গতকালকে টাকা পেয়েছেন?
জি উস্তাদ, পাইছি তো, আপনি দিচ্ছেন।
না, ইব্রাহিম ভাই ঢাকা না, ইব্রাহিম হুজুর, রাকি ইব্রাহিম হুজুর কই? রাকি ইব্রাহিম হুজুর আসেনি? ওনাকে গতকালকে টাকা দেওয়া হয়েছে না? দেখেন তো মাহাদি ভাই, ওনার নামটা আছে কিনা নাম লিস্টের মধ্যে।
ওইখানে একটা নাম আছে 19 তারিখে, ইব্রাহিম খলিল ভাই।
আচ্ছা ঠিক আছে। রাকি ইব্রাহিম হুজুরের কবে টাকা দিলাম? ওই যে একটা ছাত্র মানে পড়াশোনার জন্য স্কুলের ফি করতে পারতেছিল না, 1010 টাকা ওনাকে দেওয়া হলো না? 10 টাকা না 5 টাকা?
শুধু ইব্রাহিম হুজুর লেখা আছে 1005 টাকা।
হ্যাঁ ওইটাই তো।
আচ্ছা প্রিয় ভাইরা, ওস্তাদ যদি অনুমতি দেন, আমি 18 তারিখ থেকে এখন আজকে 20 তারিখের পর্যন্ত লিস্টে আমি একটু টিক চিহ্ন দেবো, যদি অনুমতি দেন, কে কে টাকাটা পাইছে কে কে পায় নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি দেন, আমার তো কোনো সমস্যা নেই প্রিয় ভাই।
জি, আমাদের একজন ভাইয়ের সাহারি বাবদ আমরা যে 1010 টাকা দেওয়ার কথা ছিল, ওস্তাদ কি টাকাগুলো পাঠাইছেন?
জি ভাই, একজন জিজ্ঞাসা করছেন আমার বাসা কোথায়। জি আলহামদুলিল্লাহ, ওনার সেহরি বাবদ টাকা আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর আজকে আমার পাশে একটা এতিমখানা, হ্যাঁ আজকে আমার পাশে একটা এতিমখানার হুজুর আসছিল ইফতারের জন্য, ওনাকে 1000 টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ।
উনি এই ইফতারের ছাত্রদের ছবি বলছে যে আমাদের এখানে পাঠিয়ে দিবে।
এটা আজকে ডেটে উঠাবো ওস্তাদ।
হ্যাঁ ইনশাল্লাহ, ওটা তুলেন।
হ্যাঁ, মাওলানা জহিরুল ইসলাম ভাই, আপনার মাধ্যমে আমরা 1510 টাকা বিতরণ করেছি, আপনি কি টাকাগুলো পাইছেন প্রিয় ভাই?
তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমার বাড়ি কোথায় জিজ্ঞাসা করছেন ভাই, আমার স্থায়ী ঠিকানা পাবনা, আমি পাবনা টার্মিনাল মসজিদের ইমাম ও খতিব আব্দুল্লাহ হুজুর, মুদাব্বির আব্দুল্লাহ হুজুর নামে সবাই চিনে আর কি, পরিচিত।
জি আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
আপনারা যারা আপনাদের আশেপাশে যারা রোগী আছে, হ্যাঁ যাদের রোগী আছে, যারা মানে অনেক টাকার জন্য ভালো
মাওলানা ওমর ফারুক ভাই, আপনার মাধ্যমে আমরা 1010 টাকা বিতরণ করেছি, আপনি কি টাকাগুলো পাইছেন ওমর ফারুক ভাই?
জি জি আলহামদুলিল্লাহ পেয়েছি আমি।
ভালো চিকিৎসা নিতে পারে না, আপনারা এই যে 3 দিন আমরা ফ্রি ক্লাস করাবো, সোম মঙ্গল বুধ 3 দিন ক্লাস করাবো।
শুকরান, আলহামদুলিল্লাহ। মাওলানা আমাদের আরিফুল ইসলাম ভাই, ওনার মাধ্যমে আমরা 510 টাকা বিতরণ করেছি, টাকাগুলো কি পাইছেন আরিফ ভাই?
তো আপনারা ওইখানে আমাদের নাম্বারটা দিয়ে দেন, যুক্ত হয়ে যাক, তাদের উপকার হবে ইনশাল্লাহ।
জি
পাইছি পাইছি।
আলহামদুলিল্লাহ। আমাদের রবিউল ইসলাম ভাইয়ের মাধ্যমে আমরা 510 টাকা বিতরণ করেছি। প্রিয় ভাই, আপনি কি টাকাগুলো পাইছেন?
জি ভাই, আমি হুজুর সাথে যোগাযোগ করছি, আমি বাড়িতে যাওয়ার সময় টাকাটা নিব।
টাকাটা ওস্তাদ থেকে এখনই নিয়ে নেবেন, যেহেতু আমাদের হিসাবে উঠে গেছে। বাকি আপনি যখন বাড়িতে যাবেন তখন এগুলা এই আপনার দায়িত্বে আপনি পৌঁছে দিবেন।
জি ইনশাল্লাহ, ঠিক আছে।
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
জি।
নুরুল আলম ভাই, আমাদের নুরুল আলম ভাই, আপনার মাধ্যমে আমরা 810 টাকা বিতরণ করেছি, টাকাগুলো পাইছেন প্রিয় ভাই?
জি ওস্তাদ পাইছি।
শুকরান। আচ্ছা, আমাদের আমিন কুতুবী ভাই, আমিন কুতুবী ভাইকে আমরা 2010 টাকা বিতরণ করেছি। আমিন কুতুবী ভাই কি টাকাটা পাইছেন?
না হুজুর, এখনো নিই নাই, আজকে কালকে ওস্তাদের সাথে ফোন করবো আর কি।
আজকে নাম্বার দিয়ে রাখেন, উনি ওনার সুবিধা মতো পাঠাই দিবে, আপনি ফোন করা লাগবে,
আচ্ছা জি।
ঠিকানা দিয়ে এই দিবেন। আমাদের ইব্রাহিম খলিল ভাই, ওনার মাধ্যমে আমরা 1010 টাকা বিতরণ করেছি। ভাই কি টাকাগুলো পাইছেন ইব্রাহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই পাইছি।
ইব্রাহিম খলিল ভাই, জি শুকরান।
জি উস্তাদ পাইছি।
আমাদের নোমান সিদ্দিক ভাইয়ের মাধ্যমে আমরা 1010 টাকা বিতরণ করেছি। নোমান সিদ্দিক ভাই কি টাকাগুলো পাইছেন?
জি ভাই পেয়েছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের আব্দুল্লাহ হুজুরের মাধ্যমে আমরা ওনার পার্শ্ববর্তী একজন বৃদ্ধা মহিলার জন্য 1010 টাকা ধার্য করছি। ওস্তাদ কি টাকাগুলো দিয়েছেন ওনাকে?
জি আলহামদুলিল্লাহ, ওইটা আমি গতকাল বাসায় গিয়েছিলাম, আজকে সকালে দিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ। আমাদের ফজলে রাব্বি ভাইয়ের মাধ্যমে আমরা 505 টাকা বিতরণ করছি। প্রিয় ভাই, টাকাগুলো পাইছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি পেয়েছি।
ইব্রাহিম খলিল হুজুর, ইব্রাহিম হুজুর 1005 টাকা ওনার মাধ্যমে আমরা বিতরণ করছি। প্রিয় ভাই, টাকাগুলো পাইছেন?
হযরত আপনার
রাকি ইব্রাহিম হুজুর টাকাগুলো পাইছেন প্রিয় ভাই?
ওনার মনে হয় নেটওয়ার্কের সমস্যা, উনি হয়তো বের হয়ে গিয়েছেন। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আজকে নতুন করে এই পর্যন্ত শেষ, তাই না? না আরো কেউ আছে
আরেকজন আছে ওস্তাদ, আরেকজন আছে।
কি? দ্রুত বলেন।
আমাদের ইসমাইল ভাইয়ের মাধ্যমে 1005 টাকা বিতরণ করছি, টাকাগুলো পাইছেন?
জি না হুজুর, এখনো নিই না, ইনশাল্লাহ আজকে হুজুর যোগাযোগ করে নিয়ে নিব।
দ্রুত নিয়ে নেবেন, প্রতিদিনের টাকা প্রতিদিন নিয়ে নেবেন, এগুলো যেন আর সামনে এমন না হয়।
শোনেন আমার প্রিয় ভাইয়েরা, রবিউল ইসলাম ভাই এখনো টাকা পায় নাই, আমাদের আমিন কুতুবি ভাই এখনো টাকা পায় নাই, আমাদের ইসমাইল ভাই এখনো টাকা পায় নাই। ইব্রাহিম হুজুরের বিষয়টা তো ওস্তাদ দিয়েছেন কিনা, উনি চাইছে কিনা,
না, ইব্রাহিম হুজুর পায়নি।
আমার স্মরণ নেই। আচ্ছা,
প্রিয় ভাই ইব্রাহিম হুজুর
মানে আমার থেকে যোগাযোগ করে নিয়ে নিতে হবে, আমার তো এগুলো স্মরণ থাকে না, প্রতিদিন এই যে কতগুলো রুগীর সাথে কথা বলি।
আপনার সাথে যোগাযোগ করছে?
আমাকে দায়িত্ব দিয়েছিল, এটা আমাকে দায়িত্ব দিয়েছিল ওস্তাদ।
প্রিয় ভাই, এখানে আমাদের ধার্যকৃত যে টাকাটা, এটা কিন্তু আমরা খরচের খাতায় উঠাই ফেলছি। এখন যদি আপনারা না নেন, এটা আপনাদেরই দুর্বলতা। এটা কিন্তু আমরা খরচের খাতায় উঠাই ফেলছি, খরচের খাতায় উঠাই আমরা হিসাব করে ফেলছি 12,865 টাকা। সুতরাং আপনারা যদি এই টাকাগুলো না দেন, আপনারাই আল্লাহকে জবাবদিহি করবেন।
প্রিয় ভাইরা,
যেহেতু এখানে আমাদের ওস্তাদ ব্যস্ত থাকেন, সারাদিনে ব্যস্ত, ওনার বিভিন্ন ফোন রিসিভ করতে, অন্তত এই বিষয়টা অন্তত আমি বুঝি। কেন আমি বুঝি? এখন আমার মনে করেন কান একটা বন্ধ যেতেছে রোগীদের সাথে কথা বলতে বলতে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদেরকে যে প্রিয় ভাই, আপনারা আপনাদের জিনিসগুলো যদি আপনারা বুঝে না নেন, এটা দায়ভার সম্পূর্ণ আপনাদের, সম্পূর্ণ আপনাদের, সম্পূর্ণ আপনাদের। এবং যদি আপনাদের এই দুর্বলতার কারণে, আপনাদের না বোঝা না হওয়ার কারণে যদি কোনো ধরনের এদিক সেদিক হয় কোনো টাকা পয়সা, এটার জন্য কে আমাদের মাঝে আপনারাই জবাবদিহি করবেন। এই জন্য বলে দিলাম আপনাদেরকে, আপনারা দ্রুত ওস্তাদ থেকে যোগাযোগ করে এই টাকাগুলো নেবেন ইনশাআল্লাহ।
জি শুক্রিয়া মাহদি ভাই। জি আলহামদুলিল্লাহ, আজকে আমরা নতুন কিছু ভাইকে আমরা নিব যাদের থেকে, আর আমার 1 থেকে চতুর্থ ব্যাচের ছাত্ররা কেউ আসছে কিনা এবং আপনাদের আশেপাশের কোনো অভাব দুঃখী গরিব এরকম কারো পরিলক্ষিত হয়েছে কিনা, যদি থাকে আমরা ইনশাল্লাহ তাদেরকে আমরা দিব, সবাইকে দিব। আমার।